আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে বর্তমান সময় টিকটক অনেক বেশি জনপ্রিয়। আপনি হয়তো দীর্ঘদিন ধরে টিকটকে কন্টেন্ট বানাচ্ছেন, কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, সঠিক ফলোয়ার অথবা ভিউ পাচ্ছেন না। আপনার কন্টেন্ট যদি বেটার কোয়ালিটি হয় তাহলে আপনি চাইলে টিকটকের কয়েন দিয়ে আপনার ভিডিওগুলো বুস্ট করতে পারেন, অথবা বিভিন্ন কারণে আপনার টিকটকের কয়েন প্রয়োজন হতে পারে। অনেক সময় যারা লাইভে আসে আমাদের প্রিয় সেলিব্রিটি, তাদেরকে আমরা কয়েন গিফট করতে চাই, কিন্তু এই কয়েন গিফট করতে গেলে আমাদের এরকম ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা কিভাবে টিকটকের কয়েন কিনবেন এবং যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা কিভাবে কিনবেন, এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেব। প্রথমেই ফোন থেকে আমি টিকটক ওপেন করি। ওপেন করার পর এখানে প্রোফাইলে ক্লিক করব, ওপরের দিকে থ্রি ডট অপশন এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে আমাদের কয়েন কেনার জন্য বা কয়েন দেখার জন্য ব্যালেন্স যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েন ব্যালেন্স 00। আমি যদি কার্ড দিয়ে কয়েন কিনতে চাই, এই যে এখানে গেট কয়েন যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লিস্ট চলে আসছে। সো এখান থেকে আমি যে কোনো একটি সিলেক্ট করতেছি। এবার নিচের দিক থেকে রিচার্জে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে আমার যে কার্ড আছে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, সেটি সিলেক্ট করতে পারবো। সো সিলেক্ট করার পর দেখেন এখানে আমার কার্ড নাম্বার চাচ্ছে, কার্ডের মান্থ ইয়ার এবং সিকিউরিটি কোড। সো আমরা যে কার্ডগুলো ব্যবহার করি এই কার্ডের ডিটেলস দিয়ে আমি এখান থেকে টিকটকের কয়েন কিনতে পারবো। সো এখন সমস্যা হচ্ছে অনেকেরই এই ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড নেই, তারা কিভাবে টিকটকের কয়েন কিনতে পারেন সেই ব্যাপারটা দেখাচ্ছি। এজন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার আসবেন, আসার পর এখানে সার্চ করবেন, স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটটিতে চলে আসবেন। সরাসরি এই সাইটটিতে আসার পর দেখেন নিচের দিকে এখানে জনপ্রিয় প্রোডাক্টগুলোর মধ্যে টিকটক কয়েন রিচার্জ একটি অপশন আছে। সিলেক্ট অপশন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে টিকটকের কয়েন রিচার্জ করা যাবে। চুজ অ্যান অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লিস্ট চলে আসছে, আপনি কত টাকার কয়েন নেবেন সেটি সিলেক্ট করতে পারেন। সো এখান থেকে আমি 880 টাকায় 490 কয়েন এটি সিলেক্ট করতেছি। এবার দেখেন এখানে অর্ডার করুন একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বিলিং অ্যাড্রেস দিতে হবে। প্রথমে দেখেন আমার নাম দিব, এরপর এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিচ্ছি। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন আমার অর্ডারের ইনফরমেশন, আমি কত টাকা পাঠাবো, কত কয়েন পাবো, ডিটেলস দেখা যাবে এবং এই বিকাশ নাম্বারে পার্সোনালি সেন্ড মানি করতে হবে। ওকে, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে আমি যে নাম্বার থেকে টাকা পাঠাবো এবং আমার ট্রানজ্যাকশন আইডি বক্সে দিয়ে সাবমিট করতে হবে। সো এইখানে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি তাদের কাস্টমার সাপোর্টে কথা বলবেন, তাদের সার্ভিসটি আছে কিনা, তাদের ব্যবহার কেমন, তারা যদি ইউজার ফ্রেন্ডলি হয় এবং আপনার সাথে যদি তাদের কথায় কমিউনিকেশন মিলে তারপরে আপনি কেনার চেষ্টা করবেন। এজন্য এই যে নিচের দিকে হোয়াটসঅ্যাপ যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। সো এখান থেকে তাদের যে একটি অটোমেটিক মেসেজ আছে সেটা আমি সেন্ড করে দিচ্ছি। দেখেন তারা রিপ্লাই দিয়েছে। সো এখানে মেসেজ করতে পারি আমি টিকটক কয়েন কিনতে চাই, এখন তাদের সার্ভিস আছে কিনা মেসেজ করতেছি। দেখেন রিপ্লাই দিয়েছে সার্ভিস আছে এবং তারা আমাকে টিকটক কয়েনের জন্য প্রাইস লিস্ট পাঠিয়েছে। সো এখানে আমি মেসেজ করতে পারি কিভাবে অর্ডার করব। দেখেন তারা আমাকে রিপ্লাই করেছে কোন প্যাকেজটা আমি নিতে চাই তাদেরকে জানাতে হবে। এবার আরেকটি মেসেজ পাঠিয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ।
দেখেন, টাকা পেমেন্ট করার পর টিকটক আইডিটা এভাবে লিখে দিন, মানে আপনার টিকটক আইডির ইনফরমেশন শেয়ার করতে হবে। সো তারা যেহেতু দীর্ঘদিন ধরে টিকটকের কয়েন সেল করে এবং আমি তাদের কাছ থেকে কয়েকবার কয়েন কিনেছি, কোনো সমস্যা হয়নি, যার কারণে কিন্তু আমি এই সাইটটি দেখাচ্ছি। সো আপনি এখানে টিকটক কয়েন কেনার আগে অবশ্যই নিজ দায়িত্বে ভেবে চিনতে তাদের সাথে কথা বলে টিকটক কয়েন কেনার চেষ্টা করবেন। ওকে, সো এখানে আমি আমার আইডির তথ্যগুলো দিব বা ইনফরমেশন দিব। সো দেওয়ার আগে আমাকে এখানে পেমেন্ট করতে হবে অবশ্যই। সো দেখতে পাচ্ছেন এখানে বলেছে কত কয়েন রিচার্জ করব বা লাগবে সেটি জানতে চাচ্ছে। আমি লিখে দিচ্ছি, অর্ডার করে জানাচ্ছি অথবা কত টাকা নিব। এবার দেখেন তারা আমাকে একটি বিকাশ নাম্বার পাঠিয়েছে। সো এই বিকাশ নাম্বার, নগদ নাম্বার অথবা রকেট নাম্বার দিয়ে আমি পেমেন্ট করতে পারবো। সো আমি সরাসরি আমার বিকাশ ওপেন করি। বিকাশ ওপেন করার পর এখান থেকে সেন্ড মানি করে দিচ্ছি। সেন্ড মানি দেখেন সফল হয়ে গেছে। এবার এই ট্রানজেকশন আইডিটি কপি করব। এবার এখান থেকে আমি সাইটটিতে চলে আসতেছি। সাইটে আসার পর এখানে আমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বার দিব। এবার এখানে ট্রানজেকশন আইডি দিব। দেওয়ার পর এই যে নিচের দিকে প্লেস অর্ডার যে অপশনটি আছে এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর দেখেন এখানে চেক আউট অপশন চলে আসছে। এবার এই পেজটা একটা স্ক্রিনশট নিব। সো দেখেন এখানে আমি 880 টাকা পাঠিয়েছি। সো স্ক্রিনশট নিব। নেওয়ার পর এখান থেকে আমি সরাসরি আবারও হোয়াটসঅ্যাপে আসবো। আসার পর তাদেরকে এই দুইটা ছবি, প্রথমত যে টাকা পাঠিয়েছি বিকাশের স্ক্রিনশট এবং আমার যে চেক আউট পেজ সেটার একটা স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছি। রিপ্লাই করেছে রিসিভ, মানে টাকাটি তারা পেয়েছে। এবার দেখেন আমার আইডির যে ইনফরমেশন আমি পাঠাচ্ছি, পাঠানোর পর এইখান থেকে আমি তাদেরকে মেসেজ করতে পারি কতক্ষণ সময় লাগবে। সো দেখেন তারা রিপ্লাই দিয়েছে 2 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। সো আমি তাদেরকে ওকে ধন্যবাদ একটা মেসেজ দিয়ে কনভারসেশন শেষ করে দিই। এবার 5 মিনিট, 7 মিনিট অথবা 10 মিনিট অপেক্ষা করার পর হোয়াটসঅ্যাপে তারা আমাকে কনফার্ম করেছে এবং আমি জিমেইলে বা আমার ইমেইলে একটি মেইল পেয়েছি। আমি সরাসরি মেইলটি ওপেন করি। জিমেইল ওপেন করার পর দেখেন টিকটক থেকে একটি মেইল করা হয়েছে। এই মেইল যদি আমি ওপেন করি দেখেন আমার এই টিকটকে 490 কয়েন রিচার্জ হয়ে গেছে। এবার এখান থেকে আমি যদি ভিউ ডিটেলসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই 490 কয়েনের জন্য $5.84 এবং এখানে একটি মাস্টার কার্ড শো করতেছে, তার মানে মাস্টার কার্ডের মাধ্যমে এই কয়েনটি কেনা হয়েছে। এবার আমি সরাসরি আমার টিকটক অ্যাপ ওপেন করে চেক করে দেখতে পারি। এজন্য সরাসরি টিকটক ওপেন করব, এখান থেকে প্রোফাইলে ক্লিক করব, ওপরের দিক থেকে 3 ডট, এখান থেকে ব্যালেন্সে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে 490 কয়েন অ্যাড হয়ে গেছে। সো এটি অবশ্যই এখন আমি আমার প্রয়োজনে ভিডিও বুস্ট করার জন্য অথবা আমার ফলোয়ার বাড়ানোর জন্য অথবা আমার যে প্রিয় সেলিব্রিটি যাকে আমি দেখি সবসময় লাইভ তাকেও এই কয়েনটি সেন্ড করতে পারবো। সো এভাবে আপনি চাইলে আপনার ডেবিট কার্ড, মাস্টার কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে অথবা এই সাইট থেকে অবশ্যই টিকটকের কয়েন কিনতে পারেন। আর এখানে টিকটকের কয়েন কিনতে গিয়ে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমার সাথে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর এই ব্যাপারে যদি আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।